বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, স্ক্রিনের সামনে আপনারা যে সমস্যাটি দেখলেন, এই সমস্যাটির সমাধান আজকে আমরা জানব। আজকের ভিডিওতে আমরা দেখব এই সমস্যাটি কেন হয়েছে, এই রোগের নাম কি, সমস্যা কি, সমাধান, সব কিছু আজকে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের এই সমস্যার সম্মুখীন হচ্ছেন এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, এবং পুরো ভিডিওটি না দেখে কেউ যদি মনে করেন যে আপনার ঔষধের নাম জানা হয়ে গেছে, এটা স্প্রে করলে হয়ে যাবে, বিষয়টা এমন না। যাদের প্রয়োজন, আপনার প্রয়োজন অর্থে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনের সামনে আপনারা যে ছবিটি দেখতে পেয়েছেন, এটি হচ্ছে মূলত ছত্রাকজনিত রোগ। এই রোগটির সম্ভাব্য নাম হচ্ছে এনথ্রাকনোজ, এবং দ্বিতীয়টি হচ্ছে ওর মধ্যেই রয়েছে আপনার সানবার্নের একটি সমস্যা, সেটি হচ্ছে যে রোদে পুড়ে যাওয়ারও হলদেটে একটা দাগ আছে। এবং তৃতীয়ত হচ্ছে থ্রিপস বা ছোট পোকা, এটা হচ্ছে মাকড় জাতীয় এক ধরনের পোকা যারা হচ্ছে ফলের গা থেকে রস চুষে চুষে খায়। এই হচ্ছে মোট তিনটি সমস্যা। ফলে এই তিনটি সমস্যা ছাড়া আর কোনো সমস্যা নেই। আপনারা কোনো মানুষের কথা শুনে, কারোর কথা শুনে আপনারা হতাশ হবেন না। এনথ্রাকনোজ, সানবার্ন এবং থ্রিপস এই তিনটি সমস্যা ছাড়া এই ফলে কোনো ধরনের সমস্যা নাই। তো এই সমস্যা সমাধানের জন্য কি স্প্রে করতে হবে? এনথ্রাকনোজ এই এই রোগটি বেশি মারাত্মক নয় বা মারাত্মক না এটাও বলা যায় না, এটি অতি দ্রুত ছড়িয়ে পড়ে, বৃষ্টি হলে সবথেকে বেশি, রোদ হলেও সবথেকে বেশি। তো এই সমস্যা সমাধানের জন্য আপনাদেরকে কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে হবে সাত দিন পর পর। কপার অক্সিক্লোরাইড, এটা হচ্ছে ব্লু কপার, ঠিক আছে, এটা আপনারা ব্যবহার করবেন সাত দিন পর পর। এর সাথে আপনারা হচ্ছে মাকড়নাশক ব্যবহার করবেন, সবথেকে ভালো মাকড়নাশক ব্যবহার করবেন। ঔষধের নাম আমি বলছি না, যেহেতু আমি কোনো কোম্পানিকে স্পন্সর করছি না বা কোনো কোম্পানির বিজ্ঞাপন আমি প্রচার করি না, এই জন্য আমি ঔষধের নাম কখনো বলতে চাচ্ছি না আর। তো মাকড়নাশক আপনারা ব্যবহার করবেন সবথেকে ভালো মানের, তা তা না হলে কিন্তু আপনারা এই রোগকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন না। এবং ফলে আপনারা ন্যাপথ্যালিন অ্যাসিটিক অ্যাসিড এই জাতীয় অ্যাসিডিক যে জিনিসগুলো আছে এইগুলোকে একটু কম ব্যবহার করবেন, তাহলে এই সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো এনথ্রাকনোজ, থ্রিপস এবং সানবার্ন এই তিনটি সমস্যার সমাধান আমি আপনাদেরকে বলে দিলাম অতি সংক্ষেপে। আমি চাইলে ভিডিওটি আরও ভালো করে দিতে পারতাম, আমার হাতে পর্যাপ্ত সময় নাই। তো আপনাদের যাদের এই সমস্যা হচ্ছে এবং এটি ব্যবহার করার পরে সমস্যার সমাধান হচ্ছে কিনা অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের রিভিউয়ের আশায় বসে থাকব। এবং যাদের কাছে হচ্ছে ঔষধ নাই বা আপনারা এই জাতীয় ঔষধগুলো সংগ্রহ সংরক্ষণ করতে পারেন না, আপনারা যদি খরচ বহন করেন তাহলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই ঔষধগুলো পাঠিয়ে দিতে